আপনারা প্রত্যেকেই তো বেবিকে ডাইপার পরাচ্ছেন, কিন্তু আপনারা কেউ কি জানেন ডায়াপার পরানোর আসল নিয়ম কি বা কীরকমভাবে ডায়াপার পরাতে হয়, আর আপনারা যে ডায়াপার কতক্ষণ পরাচ্ছেন তার জন্য আপনার বেবির কি কি সমস্যা হতে পারে সেটা কিন্তু আপনারা কেউ জানেন না। চলুন তাহলে আজকের ডায়াপার সম্পর্কে সব কিছু আপনাদেরকে জানাবো এবং বোঝাবো যে ডায়াপার কীরকমভাবে ব্যবহার করতে হয় এবং ডায়াপার যদি বেশিক্ষণ ব্যবহার করা হয় তাহলে বাচ্চার কি কি ক্ষতি হতে পারে, সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের আলোচনা করব। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের যেসব ভুল ধারণা আছেন এবং যেসব ভুল ভ্রান্তিগুলো আপনারা করছেন যার জন্য আপনার বেবি সবসময় অসুস্থ থাকছে। সবার প্রথম আপনাদেরকে বলবো, যারা চ্যানেলে একদম প্রথম আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পুরো ভিডিওটা আজকের দেখুন। দেখার পরে যদি আপনার মনে হয় যে ভিডিওটা আপনার কোনো কাজে লাগছে তাহলেই কিন্তু অবশ্যই ভিডিওটা শেষে একটা লাইক করে দেবেন। আর যদি মনে হয় যে এই ভিডিওটা আর দুটো মানুষের উপকারে লাগতে পারে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের জেনে নিই যে ডায়াপার কখন পরাবেন আর কিভাবে পরাবেন আর কেন ডায়াপার বেশিক্ষণ পরানো একদমই উচিত নয়। সবার প্রথম আপনাদেরকে একটু বলি যে এই ডাইপারটা আমরা কেন বেবিদেরকে পরাই আর কতক্ষণের জন্য পরাই। প্রথম কথা হচ্ছে ডাইপারটা আমরা এই কারণেই পরাই যাতে আমাদের কাজটা অনেক কমে যায় এবং আমরা নিশ্চিন্তে রাতে হোক বা দিনে হোক নিশ্চিন্তে একটু ঘুমাতে পারি বা কোনো কাজ করতে পারি। আর এর জন্যই কিন্তু আমাদের বেবিদের কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। তো সবার প্রথম জানবো আমরা যে ডায়াপার বেশিক্ষণ পরালে আমাদের বেবিদের কি কি সমস্যা হয়। সবার প্রথম যে সমস্যা সেটা হচ্ছে বেবির ডায়াপার বেশিক্ষণ পরিয়ে রাখলে বেবির কিন্তু অ্যালার্জি হতে পারে, নানান রকমের র্যাশ হতে পারে এবং ওই জায়গাটা প্রচুর পরিমাণে লাল হয়ে যেতে পারে বা দু পায়ের মাঝখানের ওই জায়গাটা ফোসকার মতো ঘা হয়ে যেতে পারে। শুধু এটা নয়, বেবিকে ডায়াপার যদি বেশিক্ষণ পরিয়ে রাখেন তাহলে কিন্তু বেবির দেখবেন সব সময়ের জন্য বেবির ঠান্ডা লাগার একটা ধাঁচ চলে আসছে বা যে কোনো সময় বেবির কিন্তু ঠান্ডা লেগে থাকছে। তো এই সমস্যাগুলো কিন্তু ডায়াপার বেশিক্ষণ পরানোর জন্য হতে পারে। তো এবারে আপনাদেরকে আমি বলবো যে ডায়াপার কতক্ষণ পরানো উচিত এবং কোন সময়ে পরানো উচিত আর কিভাবে ডায়াপার পরালে তাহলে আপনার বেবির এই সব সমস্যাগুলো একদমই হবে না। প্রথমত তো বেবিকে ডায়াপার পরানো একদমই উচিত নয়, কিন্তু আমাদের এই কর্মব্যস্ত জীবনের জন্য আমরা কিন্তু সময়টা এতটাই কম পাই যে বেবির জন্য কিন্তু ওই সময়টা ওই রকমভাবে আমরা কিন্তু দিতে পারি না, যার জন্য কিন্তু ডায়াপার দিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু একটু নিশ্চিন্ত হয়ে যাই যে এই ডাইপারটা পরালাম, এবার 4 ঘন্টা 6 ঘন্টা বা 8 ঘন্টা আমরা একটু নিশ্চিন্তে থাকবো, বেবি যাই করুক ওর মধ্যেই করবে, কোনো কিছু সমস্যা হবে না। এইখানেই কিন্তু আমাদের সবথেকে বেশি বা বড় ভুলটা আমরা এখানেই করে থাকি, যার জন্য কিন্তু বেবির ঠান্ডাটা সব সময়ের জন্য লেগেই থাকে, যেটা আমরা কিন্তু একবারের জন্য ভাবি না বা বুঝি না। একবার ঠান্ডা মাথায় আপনি ভেবে দেখুন যে কোনো একটা ভিজে জিনিস যদি 6 ঘন্টা 8 ঘন্টা কাউকে পরিয়ে রাখা হয়, বা আপনি নিজের কথাই চিন্তা করে দেখুন, আপনি নিজেই যদি ওই জিনিসটা পরে থাকেন 4 ঘন্টা 6 ঘন্টা 8 ঘন্টা, তাহলে আপনার কি ঠান্ডা লাগবে বা আপনার কি কোনো অস্বস্তি হবে? ঠিক সেই একই রকম যে বেবিটাকে পরিয়ে রেখেছেন ও হয়তো আপনাকে বলতে পারছে না, যার জন্য আপনার মনে হচ্ছে যে বেশ ভালোই আছি বা নিশ্চিন্তে আছি, ও বলতে পারছে না, তার জন্যই কিন্তু আপনি ওর ক্ষতিটা করছেন বা ওর ক্ষতিটা হচ্ছে। তো সেই জন্য ডাইপার পরানোর সবথেকে আসল যে নিয়ম সেটা হচ্ছে কিন্তু 2 ঘন্টা। 2 ঘন্টার বেশি কিন্তু ডাইপার পরিয়ে রাখা একদমই উচিত নয়। কিন্তু ডাইপারের দাম এতটাই হয় বা আমরা এতটাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাই আর সবার পক্ষে সম্ভব হয় না 2 ঘন্টা অন্তর ডাইপারটা চেঞ্জ করে দেওয়া, বা যে ডাইপারটা একদমই কিছু হয়নি সেই ডাইপারটা ফেলে দেওয়া। কিন্তু বিজ্ঞান বলছে বা ডাক্তাররা যেটা বলছে সেটা হচ্ছে একটা ডাইপার যদি আপনি বেবিকে পরান তাহলে 2 ঘন্টার মধ্যে যদি সে কিছু নাও করে তার মধ্যে, তাহলেও কিন্তু ডাইপারটা ফেলে দেওয়া উচিত বা ওই ডাইপারটা তাকে আর পরিয়ে রাখা উচিত নয়। তাহলেই কিন্তু বেবি আপনার সুস্থ থাকবে বা ভালো থাকবে। তবু আমি আপনাদের জন্য বলবো 2 ঘন্টা যদি আপনার পক্ষে একদমই পসিবল না হয় তাহলে মিনিমাম 4 ঘন্টা, সব থেকে বেশি যদি হয় আপনি 6 ঘন্টা রাখতে পারেন।
হয়ে গেছে, হয়ে গেছে, দুষ্টুমি হয়ে গেছে। কত দুষ্টুমি করতে শিখেছো তুমি?
কিন্তু বারবার আপনাকে ডাইপারটা চেক করে দেখতে হবে যে কতটা ওর মধ্যে ভিজে ভাব রয়েছে বা বেবি সেটা সহ্য করতে পারছে কিনা, বেবি কোনো রকম অস্বস্তিকর কোনো রকম সৃষ্টি করছে কিনা, যে কোনো রকম ইঙ্গিত দিচ্ছে কিনা যে তার অস্বস্তি হচ্ছে, আর আপনি নিশ্চিন্তে হয়তো ঘুমিয়ে যাচ্ছেন বা ও নড়াচড়া করছে, একটু কান্নাকাটি করছে বা কিছু করছে, সেটা আপনি ইগনোর করে যাচ্ছেন।
কোথায় যাবে টুনিকে নিয়ে কোথায় ঘুর করতে যাবে?
এইরকম কিন্তু একদমই করবেন না। যখনই দেখবেন ডাইপারের মধ্যে ইউরিন মোটামুটি একটা হেভি পরিমাণ হয়ে গেছে বা মোটামুটি একটা পরিমাণে ইউরিন জমেছে, তখনই কিন্তু ডাইপারটা চেঞ্জ করে দিন, সেটা রাত্রেবেলা হোক আর দিনের বেলা হোক।
একটু গান করো, একটু গান করো।
আপনারা সবসময় চেষ্টা করবেন দিনের বেলা ডাইপার একদমই না পরানোর জন্য। চেষ্টা করবেন শুধুমাত্র রাত্রেবেলা যতক্ষণ আপনি ঘুমোচ্ছেন, মানে ঠিক যে সময় আপনি শুতে যাচ্ছেন সেই সময় পরান, আবার ঠিক ভোরবেলা যখন আপনার ঘুম ভেঙে যাচ্ছে, কারণ বেবিকে যখন আপনি ফিডিং করাবেন বারবার তখন কিন্তু আপনার ঘুম মাঝে মাঝেই ভেঙে যাবে। তো মোটামুটি 4 ঘন্টা বেবিকে পরিয়ে রাখুন, তারপরে কিন্তু আবার ওইটা ডিসকার্ড করে দিন, দিয়ে বেবিকে আবার 1 ঘন্টা এমনি রাখুন, নর্মালভাবে রাখুন।
আচ্ছা ঠিক আছে, নাও, কিস করো না।
তারপরে যদি আপনার মনে হয় যে আপনি আরও বেশি কিছুক্ষণ ঘুমাবেন, তখন আবার বেবিকে আরও একটা ডাইপার পরান।
একটু মামাকে আদর করে দাও তো। মামা বকেছে তোমাকে?
এতে আমি বুঝতে পারছি আপনাদের খরচ হয়তো একটু বেশি হবে, ডাইপারটা অনেকটা কস্টলি যেহেতু, সেহেতু আপনি সেই রকমভাবে দেখুন।
মামা, হ্যাঁ মামা,
আর যদি মনে হয় আপনি ডাইপারটা এতটা অ্যাফোর্ড করতে পারবেন না, তাহলে আমার মনে হয় আপনাকে নিজেকেই একটু কষ্ট করা উচিত আপনার ওই ছোট্ট বেবিটার জন্য, কারণ আপনার ওই একটুখানি সুখের জন্য কিন্তু বেবিটা অনেক কষ্ট পেতে পারে বা অনেক রকম সমস্যা হতে পারে, অনেক রকম রোগ হতে পারে, যার জন্য আপনাকে ডাক্তারের কাছে ছুটতে হবে, তখন কিন্তু আর অনেক বেশি পয়সা ওখানে খরচ হবে।
মামা ভালো করে মুছেছো?
সেই জন্য যে কোনো একটা করুন, হয় ডাইপারটাকে বারবার চেঞ্জ করুন, আর না হলে কিন্তু আপনি নিজে আপনার ফ্যামিলির লোকদের যে আছে বা বাবা মা দুজনেই একটু অল্টারনেট করে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখুন দরকার হলে। এইরকমভাবে কিন্তু রাত জেগে বেবির ন্যাপিটাকে চেঞ্জ করুন বা ডাইপারটাকে চেঞ্জ করুন, যেমন করে হোক আপনাকে এটাকে অ্যারেঞ্জ করে আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু আপনার বেবি সুস্থ থাকবে। আর বিশেষ করে এই গরমের সময় কিন্তু বেবির ঠান্ডা সব সময় লেগে যাবে দেখবেন, সেটা শুধুমাত্র ওই ডাইপারটার কারণে, কারণ অনেকটা সময় বেবিকে আপনারা ডাইপার পরিয়ে রাখার চেষ্টা করছেন। চলুন এবার আপনারা অনেক রকম ডাইপার ব্যবহার করছেন কিন্তু বুঝতেই পারছেন না কোন ডাইপারটা আপনার বেবির জন্য সবথেকে ভালো। যদি আমার কাছ থেকে সাজেশান চান তাহলে আমি বলবো আমার বেবির জন্য আমরা যে ডাইপারটা ব্যবহার করি, আমরা তো 6-7 রকমের ডাইপার ব্যবহার করে দেখেছি, তার মধ্যে সবথেকে যেটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে লাভলব। এটা কোনো প্রমোশন নয় বা কোনো কিছুর জন্য আমি আপনাদেরকে এটাকে ফোর্স করছি না যে এই কোম্পানিটাই আপনাদেরকে কিনতে হবে, কিন্তু এই কোম্পানিটার কথা বলার কারণ হচ্ছে একটাই কারণ, এই আমরা 6-7 রকম যে ডাইপার ব্যবহার করেছি তার মধ্যে এটা সবথেকে ভালো এই কারণেই লেগেছে, এটা সাইজে সবথেকে বড় হয় এবং খুবই সফট হয়, বিছানায় অনেকক্ষণ থাকলেও ওর বাইরের যে শেপটা থাকে ওই শেপটা নষ্ট হয় না বা ফোম উঠে যাওয়ার একটা ব্যাপার থাকে, এটাতে কিন্তু খুবই কম হয়। ডাইপারটা অনেক বড় হওয়ার কারণে বেবি কিন্তু খুব কমফোর্ট ফিল করে, বেবি অতটা অস্বস্তি ফিল করে না, কারণ বেবি যখন ডাইপারের মধ্যে ইউরিন পাস করবে তখন কিন্তু ওটা বেশি যদি ওর গায়ের সঙ্গে স্পর্শ করে তাহলে কিন্তু ঠান্ডা বেশি লাগবে। আর যেহেতু এটা বড় সেহেতু ওর শরীর থেকে একটু দূরে থাকে এটা, যার জন্য বেবির ঠান্ডা লাগার ভয়টাও অনেক কম থাকে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, এইরকম কিছু নয় যে এটাই আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমাদের মনে হয়েছে এটা অন্যান্য কোম্পানির থেকে এটা ভালো, তাই আমি এই কোম্পানিটার নাম বললাম। তো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, আপনার বেবির জন্য এটা হয়তো সুইটেবল নাও হতে পারে, অন্য কোনো ডাইপার আপনার জন্য সুইটেবল হতে পারে। তবে আমার থেকে রেকমেন্ডেশন চাইলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যেটা লাভলপের এই ডাইপারটা আপনারা একবার পারলে ব্যবহার করে দেখতে পারেন। জানি না এই ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকার হলো কিনা। যদি এই ভিডিওটা দেখে আপনাদের উপকার কিছু হয়ে থাকে বা কিছু এখান থেকে আপনারা শিখতে পারেন বা শিখেছেন, তাহলে আমি আশা করব এই ভিডিওটাতে আপনারা একটা লাইক অবশ্যই করবেন, সেই সঙ্গে একটা কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা দেখে আপনাদের কি উপকারে লাগলো। যারা চ্যানেলে প্রথমবার আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল ঘন্টাটাকে অবশ্যই বাজিয়ে দিন, তাহলে হয়তো আমারও একটু উপকার হতে পারে। আর যদি মনে হয় যে এই ভিডিওটা আরও দুটো মানুষের উপকারে লাগতে পারে তাহলেই শেয়ার করুন, না হলে শেয়ার করার একদমই দরকার নেই। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা। কি করো মা তুমি ওটা?
বাবা এসে এসি অন করে দিয়েছে,
কি করছো তুমি এসিতে? বাড়াচ্ছ কমাচ্ছ? দেখো দেখো কারবারটা দেখো।
অফ করে দিয়েছে, অফ করে।